আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি বোম্বের একটি ইস্কন মন্দিরে গিয়ে কীর্তন করছেন, এই ভিডিও প্রথমেই দেওয়া হলো। এই ভিডিওর মাধ্যমে মাননীয় মোদিজি বাংলাদেশকে একটি বিশেষ বার্তা দিতে চাইলেন। আর বাংলার সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারলাম, বাংলাদেশে এক মৌলানা সাহেব উক্তি করেছেন যে ইসকনকে নিষিদ্ধ না করলে প্রকাশ্য রাস্তায় হিন্দুদেরকে কচু কাটা করে জবাই করা হবে। ধন্যবাদ মৌলানা সাহেব। মনে করুন যদি ভারতের কোনো হিন্দু পুরোহিত আপনার উক্তির বিপরীত উক্তি করেন, তবে আপনার কেমন লাগবে? নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এবার আসুন ইস্কনের উপর মুসলমানদের রাগের কারণ বিশ্লেষণ করি। আগের দুই কিস্তিতে কিছু কারণ ব্যাখ্যা করেছি। হঠাৎ কেন বাংলাদেশের মুসলমানগণ ইসলাম ইস্কনের উপর খেপে গেল? বাংলাদেশে বসবাসরত হিন্দুদের সংখ্যা খুবই কমে গেছে। গ্রামে গ্রামে দু এক ঘর পাওয়া যাবে কিনা সন্দেহ। ইস্কনের সাধুরা অতীব পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে হিন্দুদের সাথে যোগাযোগ রাখতেন, যাতে তারা ইসলামের ধর্মান্তরিত না হয়ে যায়। তাছাড়া হিন্দুদের বিখ্যাত শৈবতীর্থ চট্টগ্রামের চন্দ্রনাথ ধাম মন্দির বিধর্মী মুসলিম দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা করতে লাঠি হাতে দাঁড়িয়ে দুষ্কৃতীদের তাড়িয়েছেন। ঠিক যেমন মহাপ্রভু বাংলার বিধর্মী মুসলিম দের হাত থেকে হিন্দু সমাজকে রক্ষা করার জন্য এক ক্রান্তি লগ্নে আবির্ভূত হয়ে বিধর্মীদের হাত থেকে হিন্দু সমাজকে রক্ষা করেছিলেন শ্রী হরিনাম সংকীর্তনের মাধ্যমে। ঠিক তেমনি ইস্কনের চিন্ময় প্রভু গোপীনাথ দাস ব্রহ্মচারী বাংলাদেশে বসবাসরত হিন্দুকে রক্ষা করতে আবির্ভূত হয়েছেন। তারা বাংলাদেশে হিন্দু সমাজকে রক্ষা করতে ঢাল হয়ে দাঁড়িয়েছেন। বস্তুত বৈষ্ণব ধর্ম বৈষ্ণব ধর্মই ভারতীয় উপমহাদেশে ইসলামের অগ্রগতিকে স্তব্ধ করে দিয়েছে। এ সত্যটি আমরা সাধারণ হিন্দুরা না জানলেও প্রত্যেক মুসলিম হুজুররা সব জানেন। তাই মুসলিমরা হিন্দুদেরকে ধর্মান্তরিত করে বাহাত্তর হুর অর্থাৎ বাহাত্তরটি মেয়ে মানুষ লাভ করতে পারছে না ইস্কনের জন্য। মূলত এটাই ইস্কনের উপর মুসলমানদের বিশাল রাগ। এই রাগেরই বহিঃপ্রকাশ করছে বাংলাদেশি বিভিন্ন হুজুর খেজুর মৌলানাদের মুখ থেকে। তাছাড়া এবার হিন্দু নিধনযজ্ঞের সব ঘটনা সমগ্র বিশ্বের সামনে তুলে ধরেছেন ইস্কন। এটাও হুজুরদের মনোপ্রিয়ার কারণ। হুজুরদের যত ইসরায়েলকে গালাগালি করে দেন না কেন, ইসরায়েলি ফেসবুক ইউটিউবের কল্যাণে তাদের বক্তব্য বিশ্বময় ছড়িয়ে পড়ছে। কোরআন সম্পর্কে তাদের বক্তব্য বিশ্বের গুণীজন মহল এলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বক্তব্য দিতে উঠে হুজুরদের মুখে কোরআনের ব্যাখ্যা নেই, আছে শুধু হিন্দুদের দেবদেবী নিয়ে কুরুচিপূর্ণ খিস্তিখেউ, যা বিবেকবান মুসলিমরাও মেনে নিতে পারছে না। তাই তো আমরা আকসার দেখি বিভিন্ন ইসলামী জলসায় বাংলাদেশে নিজেদের ভিতর মারামারি, আর ইস্কনে গীতা ভাগবতের উপর বিভিন্ন আলোচনা বিশ্বের গুণীজন মহলে দৃষ্টি আকর্ষণ করছে। তাই দেখা যাচ্ছে সারা বিশ্বে ইস্কনের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে ও মানুষ ইস্কনের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। কট্টর ইসলামী দেশ আফগানিস্তানও ইস্কনের শাখা প্রশাখা বৃদ্ধি পাচ্ছে। এমনকি আরবীয়রা নামাজ ছেড়ে হরে কৃষ্ণ কীর্তন করছে। সুতরাং এদিকেও হুজুরগণ ইস্কনের সহিত পাল্লা দিতে পারছে না। কোরআনের বস্তুগত হুজুরদের ব্যাখ্যা শিক্ষিত মুসলিম মহল আর গ্রহণ করছেন না। বিভিন্ন মুসলিম দেশের সরকারগুলি জনগণের চাপে পড়ে বিভিন্ন কট্টর ইসলামী আইন থেকে সরে এসে সভ্য সমাজের আইনের দিকে যেতে চাইছে। ধরুন না, একশো শতাংশ মুসলমানের দেশ ইরান হিজাবের কঠোরতার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এক মুসলিম যুবতী সম্পূর্ণ উলঙ্গ হয়ে রাস্তায় হেঁটে যাচ্ছে। এই ভিডিও সারা বিশ্বে ভাইরাল হয়েছে।
ধরুন আজ থেকে বারোশো বছর আগে মক্কা থেকে মাত্র চারজন মুসলিম ধর্মপ্রচারক পুরনো পারস্য তথা বর্তমান ইরানে এসেছিল ইসলাম প্রসারে প্রচারের উদ্দেশ্যে। আজ আর ইরানে একজনও পারসিক ধর্মীয় লোক পাওয়া যাবে না, কিন্তু ভারতে কয়েক হাজার পুরনো পারসিক ধর্মের লোক পাওয়া যাবে। যেমন ধরুন টাটারা পুরনো পারসিক ধর্মের লোক, যারা ভারতীয় সমাজ জীবনে এখনও অবদান রেখে চলেছে। এই হলো ইসলামের চরিত্র, যারা পরধর্মমতকে সহ্য করে না, তাকে ধ্বংস করতে উদ্যত। এ কথাটা আমার নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের। বিভিন্ন মুসলিম দেশ আর কোরআনের আফিম খাইয়ে মহিলাদেরকে দাবিয়ে রাখতে পারছে না। তাই তো দেখা যাচ্ছে তাজিকিস্তান, চীন, ফ্রান্স, জার্মানিতে হিজাব নিষিদ্ধ করা হয়েছে। এ কথাগুলো হুজুরগণ বিভিন্ন ইসলামী জলসায় বলেন না। শুধু হিন্দুদের গালাগালি দিয়ে ইসলামের অগ্রগতি সম্ভব না। যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসলামের বিরুদ্ধে গিয়ে ইসরায়েলকে সাহায্য করে, তার বিরুদ্ধে হুজুরদের কোনো বক্তব্য নেই। ইসলামের পবিত্র কর্তব্য হজ থেকে যে আয় হয় তা দিয়ে সৌদি রাজপুত্ররা কী করে তা নিয়ে তাদের মুখে কোনো কথা নেই। এবারে হিন্দুদের উপর নারকীয় তাণ্ডবের ঘটনায় ইসকন নেতৃত্ব দিয়ে হিন্দুদেরকে সংগঠিত করে প্রতিবাদ সমাবেশ করেছিল, সেটাও একটা রাগের কারণ। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।